নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে গঠিত হয়েছে নতুন অন্তর্বর্তীকালীন সরকার। তারপরই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইস্যুতে ভারতকে সতর্ক করল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া নিয়ে ভারতের প্রতি অসন্তোষ প্রকাশ করেছে বিএনপি। খবর হিন্দুস্তান টাইমসের। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর রায়চন্দ্র শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া নিয়ে ভারতের পদক্ষেপের সমালোচনা করেন। তিনি বলেছেন, বিএনপির বিশ্বাস করে যে বাংলাদেশ ও ভারতের মধ্যে সহযোগিতামূলক সম্পর্ক থাকা উচিত। ভারত সরকারকে এ বিষয়টি বুঝতে হবে এবং অনুসরণ করতে হবে। তবে আপনি যদি আমাদের শত্রুকে সাহায্য করেন, তাহলে সেই পারস্পরিক সহযোগিতাকে সম্মান করা কঠিন হয়ে পড়ে। তিনি আরও জানান, সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন নির্বাচনের আগে বলেছিলেন, শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরাতে ভারত সাহায্য করবে। শেখ হাসিনার দায়ভার ভারত বহন করেছে। ভারত ও বাংলাদেশের জনগণের মধ্যে কোনো সমস্যা নেই, কিন্তু ভারত কি একটি দলকে সমর্থন করবে, পুরো দেশকে নয়? ওই নেতার এমন মন্তব্য বিএনপিকে ভারত বিরোধী বলেও মনে করছেন বিশিষ্ট মহল। এদিকে বাংলাদেশে হিন্দুদের ওপর আক্রমণ নিয়ে বিএনপি নেতা গয়েশ্বর রায়চন্দ্র বলেন, বিএনপি হিন্দু বিরোধী বলে একটা ধারণা তৈরি হয়েছে। বিএনপি বাংলাদেশের বিভিন্ন সম্প্রদায়ের লোকদের নিয়ে গঠিত ও সর্বধর্মের পক্ষে দাঁড়িয়েছে। আমি নিজেও এই দলের শাসনকালে একজন মন্ত্রী হয়েছি এবং বর্তমানে বিএনপি সর্বোচ্চ সিদ্ধান্ত গ্রহণকারী কমিটিতে স্থান পেয়েছি। বিএনপি সব সম্প্রদায়ের ব্যক্তি অধিকারে বিশ্বাস করে।